আশকোনায় র‍্যাবের হিসেবে আটক তুলে নিয়ে হানিফ যাওয়া হয় পরিবারের অভিযোগ নির্যাতনেই মারা গেছে হানিফ শুক্রবার আশকোনায় আত্মঘাতী হামলার পরই হানিফকে আটকের পর তার মৃত্যু হয় বলে জানায় র্যাব পরিবারের দাবি হানিফকে আটকের পর তাদের কাছ থেকে প্রায় সাত লাখ টাকা আদায় করা হয়েছে র্যাব একের নামে মনুল ইসলামের শুক্রবার র্যাবের ব্যারাকে হামলার পরপরই সন্দেহভাজন হিসেবে আটক দেখানো হয় হানিফ মৃধাকে এর দেড় ঘন্টা পর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে মৃত্যু হয় তার এ ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা দায়ের করে র্যাব ঢাকা মেডিকেলের মর্গে হানিফকে শনাক্ত করে পরিবারের সদস্যরা তারা জানায় সাতাশ ফেব্রুয়ারি বরিশাল থেকে ঢাকায় আসার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয় হানিফ ও তার বন্ধু সোহেল মন্টুকে তার পরদিন আটাশ ফেব্রুয়ারি একটি মাইক্রোবাসে করে হানিফকে হাত করা পরিয়ে নেওয়া হয় রাজধানীর রায়ের বাজারের বাসায় র্যাব পরিচয়দানকারী দুজন এ সময় হানিফের মোটর সাইকেলটিও নিয়ে যায় মনে হয় মোটর সাইকেলের চাবি বিচেছে বুঝছেন মটর সাইকেলের চাবি বিচ্ছি নাই মানে মোটর তালা বাইন গেলো গেছে সাতাইশ তারিখে শর্মলায় মাফিল থেকে আ শাকির ওই যে লঞ্চে নামছে ড্রাইভারের গাড়ি নিয়ে গেছিল ওই ড্রাইভারের মারি ধারি হালাই থিয়ে ওই গাড়িটা নিয়ে গেছে পরে রাত্রে ১২টা বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে বাসা ওই বাসা কিছু খুঁজ ওই মোটর সাইকেল আছে নিচে একটা পালসার হানিফ ও তার বন্ধুকে তুলে নেয়ার ঘটনায় এ মাসের চার তারিখ যেটি করা হয় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় সবশেষ গেল বুধবার সকাল দশটার দিকে হানিফকে ফের রায়ের বাজারের বাসায় নেওয়া হয় কালো রঙের র‍্যাব একের একটি গাড়ি ও আগের সাদা মাইক্রোবাসে তাকে নেওয়া হয় বলে অভিযোগ পরিবারের হুমকি ধমকি দিয়ে এ সময় নিয়ে যাওয়া হয় প্রায় সাত লাখ টাকার দুটি চেক একটা তিন লাখ একটা তিন লাখ নিয়েছে নিয়ে আমার মোবাইল নম্বর নিয়েছে আমার কি

সে মারা গেছে হৃদরোগে কিন্তু তারে ধরা হয়েছে তো সাতাইশ তারিখে আর এই ঘটনা সে কিছু জানেই না এবং প্রাইভেট কার নিয়ে গেছে মোটর সাইকেল পালসার সেইটা নিয়ে গেছে পরিবার বলছে পুলিশ না ছাড়াই এখনো ঢাকা মেডিকেলের মর্গ থেকে হানিফ মৃধার মরদেহ বুঝে পাননি তারা হানিফ মৃধার পরিবারের অভিযোগ সম্পর্কে কোনো মন্তব্য করেনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আনুষ্ঠানিকভাবে কথা না বললেও র্যাব একের কর্মকর্তাদের দাবি আসকোনা হামলার পরই হানিফকে আটক করা হয় মারা যাওয়ায় তার কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি মনিরুল ইসলাম যমুনা নিউজ ঢাকা